দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সাল আমরা যদি মেষ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বা বিতর্ক করি, তাহলে আমরা এক কথায় বলবো মেষ রাশির জাতক ও জাতিকাগণের সমস্যা সমাধান করে তাদের আভিজাত্য তারা ধরে রাখতে সক্ষম হবে। এর পক্ষের যুক্তিতে অনেক কারণ আছে। এর কারণটা হলো আপনার দশম ঘরের একাদশতম ঘরের অধিপতি কিন্তু আপনার শনি, সে কিন্তু মীন রাশির বারোতম ঘরে আপনার এই উনত্রিশে মার্চ তারিখে কিন্তু প্রবেশ করবে, যা আপনার সাড়ে সাতির সূচনা নির্দেশ নির্দেশ করে। অর্থাৎ শনি সাড়ে সাতির একটা প্রভাব যে মেষ রাশির ঘরে যে পড়তে যাচ্ছে বা সূচনা করতে যাচ্ছে তা হয়তোবা আপনিও জানেন। তবে কথা হলো, যে কয়টা শনির যে কয়টা প্রিয় রাশি তার মধ্যে অন্যতম হচ্ছে মেষ রাশি। এবং মেষ রাশির তার যে শনির প্রভাবটা যে কিছু ক্ষতি করবে না বা কিছু বিচলিত করবে না, আমি সে কথা বলছি না। সেখানে কিন্তু মঙ্গল ও বৃহস্পতিও কিন্তু অবস্থান করছে তার দ্বিতীয় ঘরে। দেবগুরু বৃহস্পতি সে কিন্তু তার দ্বিতীয় ঘরে আপনার ধন ও বাকশক্তি, কথার চাতুরতা, কথার মিষ্ট মিষ্টত্ব ভাষী এবং কথার মারপাস দিয়ে আপনি অনেক সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। এবং বিজনেস যেহেতু বড় ঠাকুরকে কর্মদাতা ভাগ্যদাতা হিসাবে নির্ধারণ করা হয়, সে কিন্তু আপনার ভাগ্যে বা কর্মের উপরে কোনো রকম ক্ষয়ক্ষতি করবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সমস্যা সৃষ্টি করতে পারে। তবে আপনার দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি, সে যে আপনার দ্বিতীয় ঘরে অধিপতি, আপনার ধনভাবের সঙ্গে আপনার ধন উন্নতি, পারিবারিক উন্নতি, সন্তানদের শিক্ষার ক্ষেত্রে উন্নতি, নতুন সন্তান আগমনের যে সফলতার ইঙ্গিত, ঘরে আনন্দমুখর পরিবেশ বা সন্তানদের শিক্ষা অগ্রগতি, এগুলোর দিকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে আপনার মান সম্মান বজায় রাখবে। তাছাড়াও আপনার এছাড়াও কিন্তু শুক্র কিন্তু তার আর সপ্তম ঘরের অধিপতি শুক্র তার দ্বাদশ ঘরের ঘরে কিন্তু মীন রাশিতে সে কিন্তু অবস্থান করবেন এবং সম্পর্ক ব্যয় ও ভ্রমণের ক্ষেত্রেও, এবং আপনার কিন্তু মীন রাশিতে শুক্রের উঁচু ঘর, এই উঁচু ঘরে যখন শুক্র অবস্থান করে তার শক্তিশালী ভূমিকার দিকে তার অগ্রযাত্রা যেতে সাহায্য করে। যেমন ধন সম্পত্তি, অধিক পরিমাণ ধন সম্পত্তি অধিকার করতে তাকে সাহায্য করে, চাকরি বাকরি পেতে তাকে সাহায্য করে। তাছাড়া ছোটো করো ছোট ছোট মানে ছোটোখাটো যে কর্ম বা ব্যবসা দেওয়ার যে প্রচেষ্টা ছোট অল্প অল্পের জন্য আপনার যা বাধাবিঘ্নতা হচ্ছে সেগুলোকেও কিন্তু আপনার নাশ করবে কিন্তু আপনার শুক্র। কারণ আপনার এই ছোটোখাটো সমস্যার সৃষ্টি করে রাহু কেতু, সেও কিন্তু আপনার মীন ঘরে অব রাহু কেতু কিন্তু আপনার মীন রাশিতে অবস্থান করে আপনার অর্থ করি টাকা পয়সা কিছু খরচ করাবার চেষ্টা করবে ভুলভাল পথে। যেমন বিদেশে সন্তানকে বিদেশ যেতে অর্থটা নষ্ট হবে, বিয়ে শাদী আপনার সন্তানকে ভালো জায়গায় বিয়ে শাদী দেওয়ার জন্য কিছু অর্থ করে ধার দেনার মধ্যে পড়ে যাবেন। নতুন বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় ক্ষেত্রে আপনাকে বৃদ্ধি ঘটাবে এবং নতুন গাড়ি ক্রয় ক্ষেত্রেও আপনাকে সাহায্য সহযোগিতা করবে। এছাড়াও কেতু আপনার কন্যা রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং সে স্বাস্থ্য শুক্র কর্মসংক্রান্ত চ্যালেঞ্জের উপর প্রভাব পড়ে। আপনি কর্মসংক্রান্ত যে সমস্ত চ্যালেঞ্জের মোকাবেলায় আপনি পড়বেন সেক্ষেত্রে কিন্তু শুক্র আপনার বাধা বিপত্তিগুলো অতিক্রম করে আপনার সামনে দাঁড়িয়ে থাকবে, যাতে আপনার কোনোরকম বাধা বিপত্তি না আসে, সেদিকেও কিন্তু শুক্র আপনাকে রক্ষণাবেক্ষণ করবে। এগুলো হচ্ছে আপনার শুক্রর অন্যতম। আমরা যদি সাধারণ পর্যালোচনা করি তাহলে এই দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে পনেরোই মার্চ থেকে কেন পনেরোই মার্চ থেকে কিন্তু আপনার দেখা যাবে যে মেষ রাশির জাতক জাতিকাগঞ্জের স্বর্ণময় সময়ের মধ্যে দিয়ে ধাবিত হবে এমন কথাটা আমি বলছি না। তো কিছু কিছু ক্ষেত্রে সে একটু বাধাপ্রাপ্ত পাবে এবং অনেক কাজকর্ম সে অসমাপ্ত রাখতে বাধ্য হবে। এগুলো আপনার বড় ঠাকুর করতে পারে এবং আপনার ইচ্ছাশক্তি পূরণ করতে সহায়তাও করবে, আপনার গোপন বাসনা পূর্ণ করতে সহায়তাও করবে কিন্তু দেবগুরু বৃহস্পতি শুক্র সেখানে আছে। এবং একটা কথা মনে রাখবেন, শুক্র যেখানে অবস্থান করে সেখানে যখনই আপনাকে কিন্তু শুক্র নজরদারিতে রেখেছে, কারণ মঙ্গলের আষ্টপৃষ্ঠে শাসনে আপনি বেঁধে আছেন এবং আপনার বায়ুর গতিতে আপনি কিন্তু আপনার পথ পথ এক পথ থেকে আরেকটা পথ আপনি অতিক্রম করতে সক্ষম হবেন। চোখের পলকে আপনি আপনার কাজগুলোকে সমাপ্ত করতে সক্ষম হবেন, যা আপনার বোঝার ক্ষমতা অনেকের থাকবেও না বা ধরতেও পারবে না। চোখের পলকে আপনার কাজকর্মগুলো সমাপ্ত করতে মেষ রাশির জাতক ও জাতিকাগণ যখন সুচতুর হন, কৌশলী হন, তখন কিন্তু তারা মারাত্মক আকার রূপ ধারণ করেন এবং সমস্ত বাধা বিলম্ব যা আছে তা অতিক্রম করে তার সুন্দর পথের দিকে সে ধাবিত হতে পারবে। ক্যারিয়ারে সাধারণভাবে আপনার সমস্ত কাজকর্ম কাজের অগ্রগতিটা আপনার কিন্তু সুন্দর একটা ধারার মধ্য দিয়ে আপনি ধাবিত করতে পারবেন এবং মাসের প্রথমার্ধে আপনার উপকৃত, দ্বিতীয়ার্ধে অফিসের যে ভুলভ্রান্তিগুলো আছে সেগুলোকে সমাপ্তর দিকে আপনি ধাবিত করতে পারবেন এবং অনাকাঙ্ক্ষিত সমস্যাগুলো যা সৃষ্টি হয়েছিল সেগুলো সমস্যা সমাধান করে আপনার নতুন যোগাযোগপত্র, কাগজপত্র এবং প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো সুন্দর মতো আপনার করতে পারবেন। তবে সতর্ক থাকতে হবে, ভুল তথ্য আপনার কাছে আসতে পারেন, তা সংগ্রহ না করাই আপনার জন্য ভালো। বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে আপনাকে ফেলতে পারে, কারণ আপনার আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তারা কিন্তু আপনার ভালো চায় না। এই জিনিসটা আপনার সবসময় মাথায় রাখতে হবে। কাজের চাপ প্রত্যাশার চেয়ে বেশি থাকবে, তবে প্রাপ্তি আপনার আশা অনু অনুযায়ী হবে। তবে কর্মস্থলে পরিবেশ একটু প্রশান্তি আপনার বিস্তার করার জন্য আপনি যে প্রচেষ্টা করে যাচ্ছেন সেটা আপনি করতে পারবেন। রাজনৈতিক যে চাপানলের, রাজনৈতিক যে নিষ্পেষে পড়েছে সেখান থেকেও আপনি মুক্তি পাবেন। মিথ্যা একটা অপবাদ আপনার মাথায় যা চেপেছে সেখান থেকেও আপনি পরিত্রাণ পাবেন এবং আপনার আপনার মানসিক স্বস্তিটা আপনি পাবেন। পারিবারিক দিক থেকে আপনার দিক থেকে আপনি এই মাসটি সাধারণভাবে আপনার খুব সাধারণভাবে অতিবাহিত হবে। তবে জীবনসঙ্গিনীর সঙ্গে কারণে অকারণে মতপার্থক্য দেখা দিতে পারে এবং পরিবারের কারণে অকারণে অতিরিক্ত খরচের হারটা আপনার বেড়ে যাবে। এদিকে আপনাকে আপনাকে সংযত থাকতে হবে এবং এই মাসে বৈবাহিক সূত্রে অনু অনুভব আপনার বিবাহর ক্ষেত্রে আপনার কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে এবং বিবাহ শাদীর দিকে আপনার কথাবার্তা ধাবিত এবং বিয়ের পিঁড়িতেও বসতে পারেন এবং মনের মতো পাত্রপাত্রী আপনি পাওয়ার কারণে কথাবার্তা ফাইনালও হয়ে যেতে পারে। এবং ব্যবসায়িক দিকে আপনার ব্যবসায়ের তুলনা আর তুলনামূলকভাবে কম হবে। তবে ব্যবসার জায়গাটা আপনার অর্ডার পাতি একটু গত মানে গত মাসের চেয়ে একটু কমে যেতে পারে, সেদিকে সত্য সতর্ক থাকতে হবে, অর্থ বিনিয়োগ বেশি থাকবে। তবে আপনার বিনিয়োগের ক্ষেত্রে কোনো রকম কার্পণ্যতা হবে না। প্রথম দুই সপ্তাহ আপনার আয় আয় ব্যয়ের সম্ভাবনা রয়েছে এবং পনেরোই মার্চের পর আপনার এই গতির হারটা বেড়ে যাবে, আপনার ব্যবসা বাণিজ্যের হারটা আপনার বেড়ে যাবে। দ্বিতীয়ার্ধে বিনিয়োগের সঙ্গে সঙ্গে সমস্যা হতে পারে, কারণ বিনিয়োগ থেকে অপ্রত্যা প্রত্যাশিত লাভ নাও আসতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। শরীরপাতি আপনার ভালো যাবে না, আপনার শরীরপাতির দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। মাথা, স্নায়ু, চোখে সমস্যা এবং কোমরে ব্যথা, এগুলো আপনাকে এবং আপনার ভাইরাসজনিত কারণে আপনার শরীরপাতি খারাপের দিকে ধাবিত হতে পারে। এবং খাদ্য, পুষ্টিকর খাবার এবং পুষ্টিকর খাবার খাবার খেতে আপনি চেষ্টা করুন, ফলপাতি খাবারের চেষ্টা করুন। ছাত্রছাত্রীদের এই মাসটি খুব হিসাব নিকাশ করে আরও পড়াশোনায় মনোযোগী হতে হবে এবং আপনার ভিতরে একটু অলসতা, ঘুম ঘুম ভাবটা বেড়ে যাবে ছাত্রদের ক্ষেত্রে এবং আপনার যার কারণে অলসতার ভাগটা অলস ব্যক্তিদের আরও অলসতা বেড়ে যাবে। যারা কাজকর্ম করতে চায় না তাদের মনের মধ্যে আরও কাজকর্ম না করার একটা বাসনা তাদের ভিতর কাজ করবে, ফলে তারা অনেক ভালো টুকটাক কাজকর্মের সন্ধান পেলেও সেগুলোর দিকে তারা ধাবিত না হয়ে তারা অকার কারণে অকারণে আপনার ভ্রান্তি একটা নীতিতে মধ্যে বসবাস করতে পারে। রাগ আবেগ নিয়ন্ত্রণ করুন এবং কারোর সঙ্গে বিবাদে না জড়িয়ে পড়তে পারলেই সেটা আপনার জন্য ভালো। এবং মনোযোগ আত্মবিশ্বাস রাখুন এবং আপনার ব্যবসা বাণিজ্যের যে চাপটা একটু পড়েছে সেখান থেকে আপনি অবশ্যই পরিত্রাণ আপনি পাবেন। এবং স্বাস্থ্যের দিকে আপনি লক্ষ্য রাখুন, শরীরপাতি কিন্তু ভালো যাবে না, ব্যবসা তুলনামূলকভাবে আপনার ভালো যাবে। তবে পনেরোই মার্চের পর অর্থ বিনিয়োগ লাভ যে জিনিসগুলো বলছেন সেইগুলো প্রত্যাশিতভাবে আপনার যে পরিমাণ লাভটা আপনি চাচ্ছেন সেটা একটু কমও হতে পারে, তবে সমস্যা হবে না। সমস্যা আপনার সমাধান করার মতো ক্ষমতা আপনার আছে। মেষ রাশির জাতক ও জাতিকাগণ পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রেখেই তারা চলতে পারবে এবং জীবনসঙ্গিনীর সঙ্গে কারণে অকারণে মতপার্থক্য দেখা দিতে পারে। সার্বিকভাবে পারিবারিক সুখ শান্তি সৌন্দর্যের মধ্য দিয়েই মেষ রাশির জাতক ও জাতিকাগণ মার্চ পনেরোই মার্চ থেকে তারা মার্চ মাসটা অতিক্রম করতে সক্ষম হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।